ওই মনাসুরার জমিনের আমার যে ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে, আল্লাহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ওই ভাইটার কবরটা তুমি মওলায় জান্নাতের বাগানে নির্দিষ্ট একটা সময় দিয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা, ওই সময় যখনই পুরা হয়ে যাবে আল্লাহর বান্দা ওই রঙিন পৃথিবী ছাড়িয়া যাওয়া লাগবো। যেই সময় মউতের সময় হয়ে যাবে আল্লাহ জানাই দিতরা ইজা জা আজালুহুম, যেই সময় মৌতে আইয়া পাকড়ি লইব, ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। যেই সময় মৌতে আইয়া পাকড়ি লইব ওই সময় ওই মৌতরে একটা সেকেন্ড একটা মুহূর্ত তাখির করা যাইত নাই, ওই মৌতে একটা সেকেন্ড একটা মুহূর্ত দেরি করতো নাই। ওয়ালা ইয়াস্তাকদিমুন, ওই মৌতরে একটা সেকেন্ড একটা মুহূর্ত আগে দিয়ে আনা যাইত নাই, ওই মৌত একটা সেকেন্ড একটা মুহূর্ত আগে দিয়ে আইত নাই। যথাযথ সময়ে এই দুনিয়ার জমিন থেকে আপনি আমি বিদায় হওয়া লাগবো। ও আল্লাহর বান্দা, কোন সময় মারা যাইবো আপনি আমি জানি না, কোন সময় কোন জায়গা কোন মুহূর্তে কোন সেকেন্ডে আপনি আমি মারা যাইবো আপনি আমি জানি না। ও আল্লাহর বান্দা, অনেক মানুষ চাইয়া দেখিও, অনেক যুবক সন্তান অ্যাক্সিডেন্টে মারা যায়। গত পরশুদিন আমরার মনাচলার যুবক সন্তান ওই করিমগঞ্জের জমিনে গিয়া মৃত্যুবরণ করলো, গাড়ি অ্যাক্সিডেন্টে ওই ভাইটা মারা গেল। আহারে, ভাইটার মুখে দিয়ে যাইতে বড় মায়া লাগে, কিন্তু আমার ভাইয়ে জানলো নি আমি গাড়ি লিয়া করিমগঞ্জ বার হইয়া যাইব, আর ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাইব। না রে ভাই না না, আমার ভাইয়ে জানতে না কোন সময় মৃত্যু হয়ে যাইব। অনেক যুবক সন্তান ওই বিদেশ বেঙ্গালুর মুম্বাই চেন্নাই জমিনের মধ্যে মারা যায়, আমার ভাইয়ে জানেনি আমি ওই জায়গার মধ্যে যাইব আর আমার মৃত্যুবরণ হইব। না রে বাবা না না, মৌতের সময় যেই সময় হয়ে যাইব কেউ জানি না, যে সময় মৌতের সময় হয়ে যাইব ওই সময় এখানে দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। ও মুসলমান জাতিরা, এই মৌত থেকে বাঁচিবার কোনো উপায় নাই, এই মৌত থেকে পালাইবার কোনো উপায় নাই। আল্লাহ জানাই দিতরা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ও বান্দা তুমি যে জায়গার মধ্যেও থাকো না কেনে ইউদরিকুমুল মাউত, ওই জায়গার মধ্যেও গিয়া মৌতে পাকড়ি লইব। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি মজবুত কিলার ভিতরে থাকো, যদিও তুমি মজবুত কিলার ভিতরে থাকো, ওই জায়গার মধ্যেও গিয়া মৌতে পাকড়ি লইব।
ও যুবক সন্তান, ও আমার বাপ ভাই নকল, এই দুনিয়াবি জিন্দেগি খান্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে দিছেন, ওই জিন্দেগি খান্তা আল্লাহর ইবাদতের মধ্যে লাগাইতাম, ওই জিন্দেগি খান্তা আল্লাহর হুকুম আহকামাতের মধ্যে লাগাইতাম। যদি দুনিয়ার জমিন তাকিয়া নেক আমল করিয়া দুনিয়ার জমিন তাকিয়া আল্লাহ আল্লাহর রাসূল রাজি খুশি করিয়া যাইতাম পারি, ওই নেক বান্দা যেই সময় দুনিয়ার জমিন তাকি মারা যাইবা, ওই সময় মাটির ঘর কবর, ওই কবরে আওয়াজ দিব আর কইব, আও, দুনিয়ার জমিনে তোমারে আমি খুব বেশি ভালা মানুষ মনে করি, আজকে তুমি মারা গেছো, আমি মাটির ঘর কবরের মধ্যে আও। ওই নেক বান্দারে যেই সময় কবরের মধ্যে রাখা হইব, ওই সময় কবর তাকিলে জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করে দেওয়া হইব, ওই ছিদ্র বাইদি জান্নাতের খুশবু আইতে থাকবো। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এলাকার অনেক ড্রাইভার ভাই নকল গাড়ি দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করেন। আল্লাহ এক এক সময় এক এক জায়গার হালাত দেখার পরে বড় ডর লাগে। আল্লাহ আমার ড্রাইভার ভাই নকলরে তুমি মৌলায় হেফাজত ফরমাও, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত স্টার্টিং এর মধ্যে ধরিয়ে থাকুন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ইতা ভাইন তোর আল্লাহ জান মাল ঈমান ইসলামের হেফাজত আপনার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ইতা ড্রাইভার ভাই নকলরে অ্যাক্সিডেন্টের মোকাবিলাত থেকে হেফাজতে রাখিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ পরশুদিন ওই মনাসুরার জমিনের আমার যে ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ওই ভাইটার কবরটা তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ ওই ভাইয়ের বাড়ির সারা মানুষের সবরে জামিল আতা ফরমাও, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, রাত বারোটা একটা দুইটা তিনটার সময় রাস্তাঘাটে চলাফেরা করি আল্লাহ, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টের মোকাবিলার মধ্যে ফেলাইও না আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আর কত আল্লাহ ওয়াজের ময়দানে বড় বড় আসাতে যায় কেরাম হলে রাত বারোটা একটার সময় রাস্তাঘাটে দেখা যায় চলাফেরা করতে আল্লাহ, আল্লাহ সারার অ্যাক্সিডেন্টের মোকাবিলার থেকে হেফাজতে রাখিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি এটা পড়ানেওয়ালা পড়ানেওয়ালা সারারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ মাদ্রাসার তালেবে আলিম ভাই নকলের সামনে ইমতিহান আল্লাহ ইতার ইমতিহানের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ স্কুল কলেজে পড়নেওয়ালা আয় আল্লাহ ভাই বোন তোর সামনে ইমতিহান, ইতার ইমতিহানের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ ইতার জহনে যকি ফহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ অনেক তালেবে আলিম ভাই নকল দারুল উলুম দেওবন্দের উদ্দেশ্যে রওনা দিতে আল্লাহ, আয় আল্লাহ এটা ভাই তোরে দারুল উলুম দেওবন্দের ভিতরে জায়গা খান্তা দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, প্রতি বছর শত শত তালেবে ইলমরে দেওবন্দের ভিতরে জায়গা দেও আল্লাহ। এর লোক আমরা এটা এলাকার বাইন অকলরে দারুল উলুম দেওবন্দের ভিতরে জায়গা খান্তা দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এটা আশা আকাঙ্ক্ষা করিয়া যাইতরা এটার দিলের জায়েজ মাকাসিদে হাসানারে কবুল মঞ্জুর করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাসাজিদ অকলের মধ্যে ইমাম অকলে খিদমত করতরা আল্লাহ, তান তানোর খিদমত রে কবুল মঞ্জুর ফরমাও। মাদারিস অকলের মধ্যে আসাতিজায়ে কেরাম অকলে খিদমত করতরা তান তানোর খিদমত রে তুমি মওলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, বিল খুসুস আমরা সারারে নেক আর এক হিসাবে চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবাই আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, নেক আর এক হিসাবে চলার তৌফিক দিও। যখনই মউতের সময় হয়ে যাবে আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমরার মউত দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এটা এলাকার অনেক ভাই হলে ব্যবসা বাণিজ্য চাকরি দোকানপাটের মধ্যে থাকুন আল্লাহ। আয় আল্লাহ সারার খায় কারবারের মধ্যে তুমি মওলা খায়রে বরকত আতা ফরমাও। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।